হুমায়ুনের নিশানায় এখন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের বেলডাঙ্গার রোড শোকে চ্যালেঞ্জ জানিয়ে উনিশ তারিখ পাল্টা সভার ডাক দিয়েছেন তিনি। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সর্বভারতীয় নেতাকে বুথ স্তরের নেতাদের নামিয়ে আনব। জগন্নাথ ধাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে তিনি যে পাল্টা শর্ত দিয়েছেন তা বাংলার মেরুকরণের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। বিশ্লেষকরা বলছেন, তৃণমূলের উন্নয়ন বনাম ধর্মীয় আবেগের এই দ্বন্দ্বে হুমায়ুন নিজেকে সংখ্যালঘু ও প্রান্তিক মানুষের কণ্ঠস্বর হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। আসলে বাংলার রাজনীতিতে দলবদল বা নতুন দল গঠন নতুন কোনো ঘটনা নয়, কিন্তু ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দল জনতা উন্নয়ন পার্টির শাসক দল তৃণমূলের অন্দরে যে চিন্তা বাড়িয়ে দিয়েছে তা অস্বীকার করার উপায় নেই। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস এবং সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানায় রেখে হুমায়ুন বুঝিয়ে দিয়েছেন, তিনি কেবল অস্তিত্ব রক্ষার লড়াই করছেন না, বরং সম্মুখ সমরে প্রতিযোগিতায় অবতীর্ণ হতে চাইছেন। দেখা যাচ্ছে হুমায়ুন কবিরের নিশানায় শুধু তৃণমূল নয়, রয়েছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকীও। নওশাদকে অতি চালাক আখ্যা দিয়ে ভাঙড়ে তাকে পঞ্চাশ হাজার ভোটে হারানোর হুঙ্কার দিয়েছেন হুমায়ুন। হুমায়ুনের অভিযোগ, নওশাদ গোপনে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন। ভোট বিশ্লেষকদের মতে হুমায়ুন কবির তৃণমূলের জন্য কতটা বিপত্তি হয়ে দাঁড়াবেন তা নির্ভর করছে কয়েকটি বিষয়ের ওপর। মুর্শিদাবাদ ও মালদহের মতো জেলায় তৃণমূলের প্রধান শক্তি সংখ্যালঘু ভোট। হুমায়ুন যদি সেখানে ফাটল ধরাতে পারেন তবে তৃণমূলের আসন সংখ্যায় টান পড়তে পারে। তাছাড়াও তৃণমূলের মধ্যে যারা কোণঠাসা তারা হুমায়ুনের নতুন মঞ্চকে বিকল্প হিসেবে ব্যবহার করতে পারে। অনেকেই মনে করছেন একশো বিরাশিটি আসনে প্রার্থী দেওয়ার ঘোষণাই তার প্রমাণ। জেতা বা হারার চেয়েও বড় বিষয় হলো হুমায়ুন কত ভোট কাটবেন। অনেক কেন্দ্রে সামান্য ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়, সেখানে হুমায়ুনের উপস্থিতি তৃণমূলের মাথা ব্যথার কারণ হতে পারে। হুমায়ুন কবিরকে বিজেপির বি টিম বলে কটাক্ষ করা তৃণমূলের জন্য সহজ কৌশল হলেও গ্রাউন্ড রিয়ালিটি বলছে হুমায়ুন একজন লড়াকু সংগঠক। তার জনসভায় যদি সত্যিই ভিড় উপচে পড়ে তবে বোধহয় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে কেবল বিজেপি বা বাম কংগ্রেস নয়, এই বিদ্রোহী হুমায়ুনের সঙ্গেও কঠিন লড়াই করতে হবে। হয় ছক্কা না হয় বোল্ট। হুমায়ুনের এই অল আউট ব্যাটিং এখন বাংলার রাজনীতির নতুন পিচ তৈরি করছে। Bureau report, digital news Bangla.